আজকের এই ভিডিওটিতে বলবো বুকে চাপ ধরে কেন। বেশিরভাগ মানুষেরই বেশ কিছু সময় কেন মনে হয় শ্বাসকষ্ট বা বুকে ব্যথা হচ্ছে, এমনকি তাদের এটাও মনে হয় যে কেউ বুকে চাপ দিয়ে ধরে রয়েছে এবং এর সমাধান কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি সমীক্ষায় দেখা গেছে যাদের ক্ষেত্রে বুকে চাপ ধরা বা শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তাদের মধ্যে বেশিরভাগ জনেরই বিশেষ কিছু কারণ পাওয়া গেছে। হয় কারোর গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, ওই জন্য বুকে চাপ ধরে, বা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে, বা তাদের মধ্যে রক্ত স্বল্পতার মতো সমস্যা রয়েছে, অর্থাৎ শরীরে হিমোগ্লোবিন কম রয়েছে, যে কারণে তাদের শরীরে এক ধরনের ক্লান্তি, অলসতা, দুর্বলতা কাজ করে, অল্পতেই তারা হাঁপিয়ে ওঠে, এর থেকে শ্বাসকষ্টজনিত সমস্যা হয়, তখনই বুকে চাপ ধরে। বিশেষ করে তারা যখন সিঁড়ি বয়ে ওপরে ওঠে বা ওপর থেকে নিচে নামে তখন বুকে চাপজনিত একটা সমস্যা হতে দেখা যায়। এছাড়াও কিছু মানুষের মধ্যে দেখা গেছে তাদের ভীষণ রকমের অ্যালার্জি রয়েছে। তারা ধুলো, ধোঁয়া, ফুলের রেণু ইত্যাদি সংস্পর্শে গেলেই তাদের শ্বাসকষ্ট হয়, বুকে চাপ ধরে। কিছু রোগীর ক্ষেত্রে আবার দেখা গেছে তাদের অ্যাজমা রয়েছে বা ফুসফুসে কোনো রকম ইনফেকশন রয়েছে, যে কারণে বুকে এক ধরনের চাপ বা প্রেশার ক্রিয়েট হয়, সেটা থেকে কখনো কখনো শ্বাসকষ্ট হয়। আবার অধিকাংশ মানুষই সাইকোলজিক্যাল সমস্যাতে ভোগেন, অর্থাৎ তারা অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে ভোগেন। এর থেকেও কিন্তু বুকে চাপ ধরা বা শ্বাসকষ্টের মতো সমস্যা হতে থাকে। আমাদের শরীরের ভেতরে একটা নার্ভাস সিস্টেম কাজ করে, যেটা আমাদের আয়ত্তের মধ্যে থাকে না, অর্থাৎ এই নার্ভাস সিস্টেমের ওপরে আমাদের কোনো রকম কোনো হস্তক্ষেপ থাকে না। যেই নার্ভাস সিস্টেমটির নাম হলো অটোনমিক নার্ভাস সিস্টেম, যেটা অটোমেটিক আমাদের শরীরে কাজ করতে থাকে এবং যেটাকে আমাদের ব্রেন কন্ট্রোল করতে থাকে। যখন আমরা নেগেটিভ চিন্তা ভাবনা করি এবং নেগেটিভ পরিবেশের মধ্যে থাকি, তখন কিন্তু আমাদের মধ্যে বেশি পরিমাণে নেগেটিভিটির জন্ম নেয় এবং আমরা যখন দীর্ঘমেয়াদী কোনো নেগেটিভ পরিবেশের মধ্যে থাকব, নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে নিয়ে ওভার থিঙ্কিং করব, তখন কিন্তু আমাদের ব্রেনের মধ্যে সব সময় একটা নেগেটিভ চিন্তাভাবনা চলতে থাকে।
এবং যখন এই বিষয়গুলি নিয়ে আমরা সবসময় চিন্তাভাবনা করতে থাকি, আমরা যখন একাকিত্বতায় ভুগি, তখন কিন্তু আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমের অ্যাবনর্মাল স্টিমুলেশন হয়। আর যখন এটি হবে, তখন এই অটোনমিক নার্ভাস সিস্টেম কিন্তু আমাদের হার্টের সাথে জড়িত। তাই আমরা যখন অতিরিক্ত নেগেটিভ চিন্তাভাবনা করব, তখন আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমের স্টিমুলেশন খুব বেশি পরিমাণে হবে। এই কারণে আমাদের হার্টবিট খুব বেড়ে যাবে, অর্থাৎ সবসময় বুক ধরপড় করতে থাকবে। আর এই সমস্যা যত বাড়তে থাকবে, তত কিন্তু আমাদের শ্বাসকষ্টের মতো সমস্যা হতে থাকবে। সব সময় মনে হবে বুকে যেন কেউ চাপ দিয়ে ধরে রয়েছে, এক কথায় বুকে দম ধরে থাকবে। এর ফলে আপনার কিন্তু হার্টের সমস্যাও দেখা দিতে পারে। আবার এমনও মনে হয় যে হার্টের ব্যথা হচ্ছে, হয়তোবা এখনই হার্ট অ্যাটাক হতে পারে। তো এবার বলবো এর সমাধান কি। এর একটাই সমাধান, আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স রাখতে হবে। তো এটা কিভাবে করবেন? এটার জন্য আমাদের নেগেটিভ চিন্তাভাবনা থেকে বিরত থাকতে হবে, অতিরিক্ত পরিমাণে ওভার থিঙ্কিং থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আমাদের অ্যাংজাইটির মধ্যে গেলে হবে না, আমাদের খুব দ্রুত অ্যাংজাইটি থেকে ওভারকাম করতে হবে। যখন আমরা দীর্ঘদিন ধরে নেগেটিভ কোনো বিষয়ে চিন্তা ভাবনা করব, বিভিন্ন রকম বিষয়ে ওভার থিঙ্কিং করব, তখন আমাদের একটা নেগেটিভ থট প্যাটার্ন তৈরি হয়। আমাদের এই নেগেটিভ থট প্যাটার্নকে ধীরে ধীরে ভাঙতে হবে। আমাদের সব সময় পজিটিভ মাইন্ড হতে হবে। আপনার এর জন্য দীর্ঘ সময় লাগবে না, আপনাকে সব সময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। আর আপনি যখন নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, আপনি যখন ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন, তখন ধীরে ধীরে আপনার অতিরিক্ত শ্বাসকষ্টের মতো সমস্যা বা বুকে চাপ ধরে থাকার মতো সমস্যা থেকেও মুক্তি পাবেন। তো এর জন্য আপনি প্রত্যেকদিন সকালে উঠে রানিং করতে পারেন, হালকা কিছু এক্সারসাইজ করতে পারেন।
এছাড়াও আপনাকে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, আর যতটা পারবেন মেডিটেশন করার চেষ্টা করবেন। এর থেকে আপনি ধীরে ধীরে এই সব সমস্যা থেকে মুক্তি পাবেন, আর আপনার বুকে চাপ ধরে থাকার মতো সমস্যাও ধীরে ধীরে কমতে থাকবে।